এই মানে এবার কত কয় বিঘা লাগাইছিলেন?
এবার লাগাইছিলাম দুই বিঘা, সামনে বার দশ বিঘে লাগাবো।
দুই বিঘা। যদি দাম কমে?
হয়।
প্রিয় দর্শক, মানে সাড়ে দশ মণ রসুন নিয়ে আসছে, এক বস্তা হারিয়ে গেছে।
এক বস্তা হারিয়ে গেছে।
একাই নিয়ে আসছে না দুই একজন মিলে?
দুজন মিলেই কিন্তু এক বস্তা লেজাতে লেজাতে এক বস্তা নাই।
ইস, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, আপনারা যা রসুন নিয়ে আসবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, একটু চোখের পলক হলে হয়তো আপনার রসুনটা হারিয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই রসুনের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। তো স্পেশালি আজকে আপনারা জানেন যে ছাব্বিশে জুলাই রোজ শনিবার আমরা চলে আসছি সেই বিখ্যাত বাজার চাঁচকৈড় গুরুদাসপুর নাটোর। তো এই বাজারে আপনারা জানেন যে আমাদের উত্তরবঙ্গের যতগুলো বাজার আছে তার মধ্যে একটা famous market of place of garlic, রসুনের জন্য একটা বিশাল বিশাল একটা মার্কেট প্লেস। তবে বিশ্বাস করবেন কিনা জানি না, আজকে এই এক দেড় বছরের মধ্যে ভিডিও করতে আমার আজকে ভালো লাগছে না। কারণটা হচ্ছে কৃষকেরা যেভাবে বসে আছে, দামাদামি নাই, কোনো রসুন কেনার আগ্রহ সেটা দেখা যাচ্ছে না, মানে দেখা যাচ্ছেই না। তো প্রায় হাট এক থেকে দেড় ঘন্টা অলরেডি গড়িয়ে গেছে, তারপরেও রসুন যা ছিল ওইটাই আছে যেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং এই সাইডে যদি আমরা একটু দেখি, প্রচুর ভ্যান চালক বা ভ্যান ড্রাইভার ভাইয়েরা দাঁড়িয়ে আছে যে রসুন বিক্রি করবে, তারপরে হয়তো টাকা নিয়ে যাবে, এই অবস্থা। তো এখন যত কষ্টই হোক আপনাদের আপডেট তো দিতে হবে। তবে আমার ধারণা সর্বনিম্ন রসুনের দাম আজকে হওয়ার সম্ভাবনা আছে। আঙ্কেল, আজকে রসুন নিয়ে আসছিলেন? রসুন নিয়ে আসছেন নাই? আচ্ছা, অনেকেই রসুন নিয়ে আসছে।
বাজার কম আজ, মেলা বাজার পাঁচশো টাকা।
বাজার কম। কত শুনছেন আজকে?
আজকে গেল হাটে বাজার গেছে ধরেন তিরিশ বত্রিশশো পঁয়ত্রিশশো, বুঝছেন?
তিরিশ বত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ, আজকে
আজকে ওই বাজারই পঁচিশশো চব্বিশশো, এই বাজার এত কম, পাঁচ ছশো টাকা বাজার নাই।
চব্বিশশো পঁচিশশো টাকা বাজার, পাঁচ ছয়শো টাকা নাই। প্রিয় দর্শক, উনি যেটা বললো পাঁচ ছয়শো টাকা নাই। তো দেখবো আমরা ছোট বড় ফাটা মাঝারি কোয়া এভরিথিং সব কিছু ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। যদিও আজকের ভিডিও তৈরি করা খুব ডিফিকাল্ট হবে, কারণ কৃষক কৃষকের মাইন্ডসেটটা সেইভাবে নেই, কারণ কি বলবো আর ভাষা নাই। তো তারপর আমরা চেষ্টা করব, চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, যে রসুনটা তিন পাঁচ হাজার চার হাজার টাকা বিক্রি, সাড়ে চার হাজার বিক্রি হয়েছে, আজকের অবস্থা দেখি আমরা জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম, আজকের কি অবস্থা বাজারের?
না, বাজার খুব খারাপ, খুব খারাপ।
খুবই খারাপ।
মানে যে রসুন যে রসুন চার হাজার সাড়ে চার হাজার বেচতো সেই
প্রিয় দর্শক, আপনার খায়রুল ভাই, হ্যাঁ
এই রসুন গেল বার বারো হাজার টাকা মন, আর এই বছর দাম করছে চব্বিশশো পঁচিশশো টাকা মন। তাহলে এতই কমই যায়, দশ হাজার মনে নাই।
চব্বিশশো পঁচিশশো। অনেকেই বলতেছে যে হচ্ছে লাগবে বাংলাদেশে একশো মন, আর রসুন হয়েছে এক হাজার মন।
দেশ খাবি হলো একটার কাছে দশটা খাবি, রসুন খাওয়া তো ভালো উপকার, ডাক্তারের কয় ডায়াবেটিসের উপকার হয়, তাহলে একটার কাছে দশটা খাবি, তাহলে তো ঘাটতি পূরণ হয়ে যাবে।
অতিরিক্ত না, সত্যি রসুন সত্যি রসুন সত্যি কিন্তু এবার বেশি হয়েছে।
হ্যাঁ রসুন বেশি হয়েছে,
আপনি দেখেন, আপনার বুদ্ধি হয় মানে সর্বোচ্চ সর্বোচ্চ বেশি রসুন এবার হয়েছে।
হতে পারে না, কেটে একটার কাছে দশটা খাবি, ডাক্তারের কাছে করছে রসুন খাওয়া ভালো,
বেশি হয়েছে, রসুন বেশি হয়েছে, কিন্তু
সবাই রসুন খাচ্ছে, তারপরে কমাতে পারতেছে না।
তাহলে দাম হলো তিন হাজার, গেলবার বাচ্চা নয় হাজার,
আর সর্বোচ্চ কত দেখছেন?
আর জনগণও বেশি।
সর্বোচ্চ বত্রিশশো। এই যে বড় বড় যেগুলো সাঁত্রিশশো গত হাটেও দেখছিলাম তো আমি, এখন আজ বত্রিশ উপর যায় নাই।
এটা ওটা বত্রিশশো বেশি আর যায় নাই,
হয়। এই বড়টা কত বলছে?
এইটা হলো তিন হাজার টাকা মন ডাইরেক্ট।
প্রিয় দর্শক,
প্রথম দাম করেছিল, এখন একটু কম করছে, আর আরো কম করছে।
এখন আরো কম করছে। এই বড় কোয়ালিটি তিন হাজার টাকা বলতেছে, যেটা কি বলবো আর। বাজার যদি এই খারাপ অবস্থা থাকে সামনে বার কি তারপরে মানুষ রসুন লাগাবে?
অবশ্যই লাগাবে, যত খারাপ পাঁচশো টাকা মনে হলে লাগাবে, আমরাও লাগাবো যত খারাপ হয়।
আপনিও লাগাবেন? মানে
দুই বিঘে লাগাইছিল, দশ বিঘে লাগাবে এবার।
হ্যাঁ।
মানে যদি কম হয় তা দশ বিঘা লাগাবেন,
হ্যাঁ
মরছে সামনের পাতালা মরবি, বুঝছেন?
এবার খারারপুর মরবে, সামনে শোন পাতাল হওয়া মরবে, এই নিয়ে তো গৃহস্থরা উদ্যোগ বেশি নিচ্ছে।
কম হলে আরো হবে।
হ্যাঁ হবে, বাড়লে কম হবে।
প্রিয় দর্শক, এই সামনে মানে এবার কত কয় বিঘা লাগাইছিলেন?
এবার লাগাইছিলাম দুই বিঘা, সামনে বার দশ বিঘে লাগাবো।
দুই বিঘা। তাহলে যদি দাম কমে, প্রিয় দর্শক বুঝতেই পার।
হ্যাঁ
আর এই বড়টা বলতেছে হচ্ছে তিন হাজার টাকা সর্বোচ্চ। এটা দেখতে পাচ্ছেন জি বড় ভাই, বড় সাইজের আছে বড় ভাই, আমার বড় ভাই বলতেছে ছাব্বিশশো টাকা। আসবাটা মাল না ভাই, ছাব্বিশশো বললেন, ছয় হাজার পড়েই গেছে।
পড়ে গেছে ছয় হাজার, বেচতেছি ছাব্বিশশো, ছয় হাজার এমন পড়ে গেছে, বেচতেছি ছাব্বিশশো, পঁচিশশো, বাইশশো।
ছাব্বিশশো তিন হাজার টাকা। বিঘাপতি কয় টাকা লস হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
লস লাগাতেই লাগানো পর্যন্ত এক লাখ টাকা গেছে।
সালাম আলাইকুম ভাইয়া, সর্বোচ্চ স্লিপ কত করছেন মোটামুটি?
বিছানাম দি
আজকে আমি ছোট মাল কিনেছি, ছোট মাল ওই সতেরোশো আঠারোশো উপরে কিনে নেই
ছোট মাল, ছোট মাল কত করছেন? সতেরো আঠারোশো, মানে উনিশ দুই যা আশপাশে হাঁটেন নাই
না, তবে আছে আছে কিন্তু আমি
আছে না? আর আমরা এইগুলা মাল দেখতে পাচ্ছি বড় মাঝারি, এটা মাঝারি আকারে। এটা কত বলছে এটা আজকে?
দাম পঁচিশশো করছে।
পঁচিশশো টাকা বলছে। এটা কিন্তু আঠাশশো তিন হাজার টাকা রসুন। গত হাটেও গত হাটেও আমি এই কোয়ালিটির রসুন বেচছিলাম সাড়ে সাতাশশো টাকা বা সাতাশশো টাকা, কিন্তু আজকে এই রসুনটা বলছে যে চব্বিশ চব্বিশশো থেকে পঁচিশশো টাকা। তাহলে দেখতে পাচ্ছি গড়ে গড়ে দুই তিনশো টাকা কম।
কোন তিন হাজার লস,
আর এটা আমরা কুচির বড়, কুচি কুচির একটু বড় বা কিছু বড় রসুন আমরা দেখতে পাচ্ছি, মাঝারি, মাঝারিও বলা যেতে পারে। এটা কত বলছে এটা?
ওই পঁচিশশো,
এটাও পঁচিশশো টাকা বলতেছে না?
ওই একই রসিনটা দুইটি,
হ্যাঁ একই রসুন। আচ্ছা আচ্ছা ঠিক। আর এইটা হচ্ছে কুচি আমরা বলি, যেটা ছোট রসুন, এটারও এটা কোয়ালিটি অনেক ভালো, যেটা অনায়াসে দুই হাজার একুশশো টাকা বিক্রি হয়েছে দুই এক হাটা আগেও, মানে গত হাটে আমরা দেখেছি তিন হাজার টাকা বিক্রি হয়েছে, সরি দুই হাজার টাকা বিক্রি হয়েছে, আজকে ষোলো থেকে সতেরোশো টাকা বলতেছে।
এর দাম ষোলোশো সতেরোশো করছে।
আপনি কত ঠিক দিচ্ছিলেন এর এই কুচিটা?
দুই হাজার ঠিক দিতে লিখতে না,
নিচ্ছে না, ওই সতেরো আঠারোশোই বল, সতেরোশো বলতেছে না, মানে মোহন কারা তিন হাজার টাকা লস।
সতেরোশো করছে। গাছ তো তিন হাজার লস মন করা।
রসুন নিয়ে আসছিলেন? ও রসুন তুলতেছেন। প্রিয় দর্শক, এই যে কুচি আজকে আমরা ষোলো থেকে সতেরো আঠারোশোর মধ্যেই দেখতে পাচ্ছি এই ছোট কোয়ালিটি। এটার সেট বড় তাই না? এটা এটা কত বলছে ভাইয়া?
বাইশশো টাকা বলছে। প্রিয় দর্শক, এটা কোয়ালিটি অনেক ভালো এবং টাইট রসুন গোলা, যার জন্য এটা বাইশশো টাকা পর্যন্ত বলেছে, এখনো ভাই দেয় নাই। তো আজকে কত টাকা কম দেখতে পাচ্ছেন একটা কৃষক হিসাবে? দুইশো টাকা কম দেখতে পাচ্ছেন প্রতি মনে। আমদানি কি বেশি ছিল না? না ঠিকই আছে, কিন্তু রসুন কিনা না কারণে এই অবস্থা।
আমদানি ঠিকই আছে, কিন্তু বাজারে কম।
আচ্ছা আচ্ছা ভাই, বলো তাহলে।
কালকের মাল কিনা আছে লস যাচ্ছে।
আচ্ছা আজ কত বলতে তাই বলো।
আজ কি দুই হাজার করছে এটি?
এটা দুই হাজার করে বলছে, এটা দুই হাজার বলতেছে, তাহলে হয় না একটা থাকাই লাগবে বড়গুলা।
ছাব্বিশশো সাতাশশো।
প্রিয় দর্শক, এই বড় ভাই যে রসুনটা নিয়ে আসছেন, বড় ছোট সব ধরনের রসুন নিয়ে আসছে, এরা চব্বিশশো থেকে ছাব্বিশশো টাকা বলতেছে। আপনি কত ঠিক দিচ্ছেন বড় ভাই যে এটা হলে দেওয়ার ইচ্ছা আছে?
তিন হাজার ঠিক দিছে ভাই।
তিন হাজার। তো বাজার তো ওইটা বলতেছেন আজকে বাজারটা কমই দেখতে পাচ্ছেন,
না না না, কম। বড় মহাজন কোনো নাই, না, সব লোসরা মহাজন।
নাই বললেই চলে। ও কত? সাড়ে আঠারোশো দিয়ে দিলেন,
হ্যাঁ, তার মধ্যে আমি একজন আছি তো,
নরম করে মার্শাল্লাহ দিয়ে দেন।
এই ঘরে।
আসসালামু আলাইকুম। কত বললো আজকে এটা? পঁচিশশো ছাব্বিশশো টাকা। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। দাম তো অল্প ভাই, কথা বলতেই তো ভয় লাগে, তারপরেও কি অবস্থা বাজার আছে ভাই?
মোটামুটি চলছে।
মোটামুটি। অনেকেই বলতেছে আমদানি বেশি, আবার অনেকেই বলতেছে ভাই উপরে মালিক খাচ্ছে না।
এখন অনেকে অনেক কথা বলে, দেখা যায় যে কেনার জন্য কেউ কয় খাচ্ছে না কম দামে লোয়ার লেগে, বুঝেননি?
হ্যাঁ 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 হ্যাঁ, গুরুত্বপূর্ণ কথা বলছেন।
একজনের পেন একরকম।
তবে গত হাটের তুলনায় কি আজ কিছুটা কি কম দেখতে পাচ্ছেন বাজার?
না, মোটামুটি একই।
একই আছে না? আচ্ছা, সর্বোচ্চ কত দেখছেন?
তিন হাজার।
তিন হাজার বত্রিশশো টাকা না? ও আচ্ছা আচ্ছা, thank you ভাই।
এই দেখেন একত্রিশশো টাকা।
একত্রিশশো, একবার তো পারফেক্ট মাল কিনছেন। আবার তো ভাই এখানে বিক্রি করে দেবেন না কোথাও নিয়ে যাবেন? এখানেই না? ও একবার ঢেলে রাখছেন, এসে নিয়ে নেবে।
হ্যাঁ, এভাবে নিয়ে
যাক মাশাআল্লাহ, কিছু হোক দোয়া করি ভাই, কিছুটা আল্লাহ দিচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আমরা বড় আর মাঝারি দেখলাম, বড়টা চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো টাকার মধ্যে মেন বাজারটা যাচ্ছে যেটা, এবং কিছু আপডেট যেগুলো বড় একবারে সেটা তিন হাজার বত্রিশশো, এবং কুচিটা আমরা সতেরোশো থেকে আঠারোশোর মধ্যে দেখতে পাচ্ছি, সতেরো থেকে আঠারোশোর মধ্যে দেখা যাচ্ছে আজকের বাজার, বা উনিশশো দুই হাজার টাকা কিছু আছে কোয়ালিটি ভেদে কিছু রসুন। ভাই কিছু বলবেন? কি বলার আছে বললেন আপনি?
ভাই বাজার একটু দুই একশো বেশি শুনে।
কত বলছে আজকে দাম?
ঝামেলা ভাই, তেইশশো চব্বিশশো দাম করছে।
তেইশশো চব্বিশশো। প্রিয় দাস দর্শক, এটা কালার তেইশশো চব্বিশশো বলছে, কিন্তু ভাই এখনো দিচ্ছে না।
কালার খারাপ, ওই জন্য তেইশশো চব্বিশশো।
তার মানে আরো দুই একশো টাকা হলে হয়তোবা আল্লাহর রহমতে এই রসুনটা দিয়ে দিবে। তবে প্রিয় দর্শক একটা কথা রাখবেন, কৃষকেরা যেই দামটা বলতেছে বা আমরা যেটা শুনতেছি, কৃষকরা কিন্তু ওই দামে রসুনটা দিচ্ছে না। স্বাভাবিকভাবে আরও কিছু রসুনের দামটা হলে কিন্তু তারা ছেড়ে দেয়। যেটা পঁচিশশো আপনারা শুনেন যে এখনও দিচ্ছে না, হয়তো দুই একশো টাকা বাড়লে কিন্তু রসুনের দামটা দিয়ে দেয়। ভাই নষ্ট কত বলছে?
আমি নেবো না বেটা, কত করে বলছে তাই বলেন। আমি নেব না, আমি মানুষের জানানোর জন্য বলতে যাচ্ছি। তিরিশটা বিশ টাকা কেজি।
বিশ টাকা করে কইছে একজন,
হাই আল্লাহ।
কইছে।
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
আর সর্বোচ্চ কত বিক্রি করলেন কোয়া?
পঁয়ষট্টি বাজার কম, পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি।
আর নিম্নে পঞ্চাশ বাউন্ন।
আর কোনো শেষ নাই।
না।
আজকে ভালো কোয়া মান কোয়া ভালো পঁয়ষট্টি টাকা বিক্রি হয়েছে, ভালো কোয়ালিটি যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো এই ছিল আজকের মোটামুটি আজকের আপডেট বাজার। সর্বোচ্চ বাজার আমরা বত্রিশশো তেত্রিশশো টাকা পর্যন্ত দেখলাম। আর কুচিটা পনেরোশো থেকে পনেরো সতেরোশো থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত দেখা যাচ্ছে কোয়ালিটি ভেদে। তো এই ছিল আজকের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ। আর ভাই যদি সম্ভব হয় আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি, হালাল উপার্জন করি। সো বাই, আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ আবার দেখা হবে।